জালেমদের জন্য একটি শুধুমাত্র কাজ করবেন, সব সময় তাদের বিরুদ্ধে দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তিন শ্রেণীর দোয়া ফেরত দেওয়া হয় না, তিন শ্রেণীর দোয়া ফেরত দেওয়া হয় না। এক, দাওয়াত সায়েম, রোজাদার ব্যক্তি এই যদি দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না। ওয়া দাওয়াতুল মুসাফির, যে ব্যক্তি মুসাফির অবস্থায় রয়েছে এর দোয়া কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না। ওয়া দাওয়াতুল মাজলুম, যার উপরে অত্যাচার করা হবে মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না, এর দোয়া করলেই কবুল হবে। এর জন্য আল্লাহ নবী মুআজ ইবনে জাবালকে বলছেন, হে মুআজ, তুমি এমানে যাও, এমানে গিয়ে মানুষদের কাছে গিয়ে তুমি বলবে এরা সবাই হচ্ছে আহলে কিতাব প্রাপ্ত ব্যক্তি, এরা সবাই হচ্ছে আহলে কিতাব প্রাপ্ত ব্যক্তি। অতএব তুমি তাদেরকে গিয়ে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। তুমি তাদেরকে গিয়ে বলবে যে আল্লাহ এক, তিনি হচ্ছেন সত্য ইলাহা এবং তিনি ছাড়া আর সত্য ইলাহা কেউ নেই, এবং তুমি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তারা যদি তোমার এই কথাটা মেনে নেয় তাহলে তুমি তাদেরকে বলবে দিনে রাতে তোমাদেরকে পাঁচ ওয়াক্তের ফরজ সালাত আদায় করতে হবে। তারা যদি এটা মেনে নেয় তাহলে তুমি বলবে যে তোমরা যাকাত দাও, তোমাদের অর্থ সম্পদ যেটা বেশি থাকবে এই অর্থ সম্পদ গুলোকে নিয়ে সেগুলোকে গরিবদের মাঝে বন্টন করা হবে। শুনে রাখো মুআজ, যখন তুমি যাকাত নিতে থাকবে এই সময়তে তুমি তাদের কাছ থেকে ভালো ভালো সম্পদগুলো নিয়ে নিয়ে না, আর খারাপগুলোকে ছেড়ে দিলে আর ভালোগুলোকে নিয়ে নিলে, এটা যদি তোমার দ্বারা তো হয়ে যায় তাহলে তুমি জেনে রাখো মুআজ, তুমি নিশ্চয়ই তাদের প্রতি জুলুম করবে। আর ও যদি তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করে দেয় তাহলে তো মুআজ তুমি বিপদে। আরে মুআজ শোনো শোনো, জালেমের মাজলুমের জাল মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। মাজলুমের দোয়া আর আল্লাহ মাঝে কোনো পর্দা নেই, দোয়া করলে সরাসরি কবুল হয়ে যাবে। শুনুন, বর্তমান ভারতের যা পরিস্থিতি, এই অবস্থাতে আপনাকে প্রথম হচ্ছে আপনার দায়িত্ব যা আপনি নমাজের সময়তে তাদের বিরুদ্ধে বদদোয়া করতেই থাকবেন, জালেমদের জন্য দোয়া করতেই থাকবেন। দুই, যখন আপনাকে ডাকা হবে, যখন আপনাকে ডাকা হবে এসো আমরা একটু আন্দোলন করি, তো এটাকে আমরা এই ওয়াকফ বোর্ড বা ভারতের কোনো বা একটি কারণে যেটা ভালো একটি সিদ্ধান্তের ব্যাপারে যদি আপনাকে বলা হয় যে একটু আমাদেরকে বের হতে হবে, তাহলে আপনি সেই দিন বেরিয়ে যেন। কেন? একমাত্র আন্দোলনই আপনাকে সব ভারতের বা যে কোনো দেশের আইনকে ঠেকাতে পারে। দেখতে পাননি আপনার পাশের দেশ বাংলাদেশ, আরে বাংলাদেশকে ছেড়ে ওকে পালিয়ে আসতে হয়েছে খালি আন্দোলনের ঠেলায়। শ্রীলঙ্কা থেকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে ঠেলাতে পালিয়ে আসতে হয়েছে খালি তাদের আন্দোলনে। তার মানে বোঝা যাচ্ছে এক নম্বরে দোয়া, দ্বিতীয় নম্বরে আন্দোলন করতে হবে।